ফেসবুকে দারুণ একটা আপডেট চলে এসেছে। এই আপডেটের ফলে আমরা কিন্তু ফেসবুকে মনিটাইজেশন ছাড়া টাকা ইনকাম করতে পারবো। আমাদের সবার ভিডিওতে কিন্তু এখন থেকে অ্যাড চলবে, কিন্তু এই সেটিংসটা আমরা অন করে রাখতে হবে। অন করে যদি রাখি তাহলে আমাদের ভিডিওতে অ্যাড আসবে, অ্যাডের মাধ্যমে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারবো। তো আমি প্রথমে আমার একটি পেজে গিয়ে দেখাই কিভাবে আপনারা এই সেটিংসটা অন করে রাখবেন বা কোথায় পাবেন সেটিংসটা, আমি আপনাদেরকে দেখাই। তো প্রথমে যে কাজটি করবেন, ফেসবুকে চলে যাবেন সরাসরি। তো আমি আমার পেজটা আপনাদেরকে দেখাই, আমার পেজে কত ফলোয়ার। দেখেন আমার পেজে কোনো ফলোয়ার নেই, মাত্র 1500 ফলোয়ার হয়েছে। তো আমার এই পেজ দিয়ে আমি দেখাবো কিভাবে ইনকাম করা যায়। তো সরাসরি এই লোগোতে ক্লিক করে দিবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সেটিংসটা আমাদের এখানে নতুন শো হচ্ছে, Ad in content your create, এই অপশনটা কিন্তু নতুন আসছে। এই অপশনের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারবো, আমাদের ভিডিওতে অ্যাড চলবে। তো এটা থেকে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গার এই অপশনটা অন করে দিবেন। আমার এখানে অফ আছে, আপনাদের এখানে যদি অন থাকে তাহলে ভালো, অফ যদি থাকে তাহলে অন করে দিবেন। তা আমি অন করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা দেখব আমাদের অ্যাড কোথায় চলে বা কোন জায়গায় আমাদের ডলারটা যুক্ত হচ্ছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য কি করবেন, সরাসরি প্রোফাইলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটা ভিডিওতে, আমার একটা ভিডিওতে আমি দেখাই, এই যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এই যে save insight and add, এইটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে টোটাল ইনসাইট, টোটাল ইনসাইটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে গাইস দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে মনিটাইজেশন অপশন চালু হয়ে গেছে। তো আমার ভিডিওতে যদি ভিউ বেশি আসে এখানে ডলার যুক্ত হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার ডলার আইকনটা আসছে, আর্নিংস, আমার আর্নিং হলে এখানে যুক্ত হবে। তো আপনারা চাইলে এইভাবে এই অপশনটা চালু করে আপনাদের শুরু থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, প্রথম থেকে পেজ খুলেও ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন।